বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমরা বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর ইন্তেকালের ঘটনা সম্পর্কে জানব। সুদীর্ঘ পঁচিশ বছর যাবৎ বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা যত্ন করে আসছিলেন। স্বামীর বিপদ আপদ সুখ দুঃখে তিনি ছিলেন জীবন সাথী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খাদিজাকে বললেন, খাদিজা, আমি তোমার জন্য খাস দোয়া করব যাহাতে তোমার কবরের আযাব মাফ হয়ে যায়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আপনি যদি আমার তিনটি সওয়ালের জবাব দিয়ে দিতেন তবে আমি প্রাণে শান্তি পাইতাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি সওয়াল জবাব আমাকে বলো। তিনি বললেন, প্রথম, আমার জানাজা আপনি দিবেন। দ্বিতীয়, আমাকে কবরে রাখার সময় আপনার জামা আমাকে পরায়ে দিবেন। দুই দিকের মাটিতে আপনার জামার বরকতে আমাকে চাপ দিবে না। তৃতীয়, আমাকে কবরে রেখে যখন সকলে চলে যাবে তখন আপনি আমাকে কবরের পাশে বসে থাকবেন, কেননা মুনকার নাকির দুই ফেরেশতা যখন ভীষণ আকৃতি ধরে দুই পাশে দাঁড়াবে তখন তো কোনো মানুষেরই হুঁশ থাকে না, হয়তো তখন জবাব দিতে ভুলে যেতে পারি, তখন আমার ভুল হইলে আপনি জবাব দিয়ে দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তার এই দুনিয়ার মায়া ত্যাগ করার সময় চলে এসেছে। রাজা বাদশাহ আলেম ওলামা সকলেই তো দুনিয়ার মায়া ত্যাগ করতে হয়েছে, তাকেও যেতে হবে। তাই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওগো প্রিয় স্বামী, আমার আর বেশি সময় নেই, এই দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাইতেছি, কেয়ামতের আগে আর আপনার সাথে দেখা হবে না। দীর্ঘ পঁচিশ বছর পর্যন্ত আপনার সাথে জেনে না জেনে কত না অন্যায় করেছি, আপনি আমার সমস্ত অপরাধ নিজ গুণে ক্ষমা করে দিবেন। আমার কলিজার টুকরা ফাতেমাকে আল্লাহর নিকট সোপর্দ করে গেলাম, তার প্রতি সর্বদা দৃষ্টি রাখবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুমাল দিয়ে নিজ চোখ মুছতে লাগলেন, তার চক্ষু দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে বুক ভেসে গেল। তিনি বিবি খাদিজার মৃত্যুর কষ্ট বুঝতে পেরে জিজ্ঞেস করলেন, খাদিজা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ প্রিয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার এই কষ্টের মধ্যে আল্লাহর অশেষ রহমত রয়েছে। মহান আল্লাহ তাআলা তোমার জন্য সুরম্য প্রাসাদ নির্মাণ করে রেখেছে। বেহেশতের দরজায় তোমার জন্য অপেক্ষা করতেছে বিবি হাজেরা, বিবি মরিয়ম, বিবি আসিয়া। তুমি গিয়ে তাদের সঙ্গে মিলিত হবে। তুমি জীবনের শেষ মুহূর্তে প্রাণ ভরে একবার পবিত্র কালেমা পাঠ করো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষীণ কণ্ঠে কালেমা তাইয়্যিবা পাঠ করলেন। সঙ্গে সঙ্গে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র আত্মা ইহকাল ত্যাগ করে বেহেশতে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল পঁয়ষট্টি বছর। পবিত্র রমজান মাসের দশ তারিখে তিনি চিরনিদ্রায় শায়িত হন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়লে চারদিক থেকে হাজার হাজার মহিলা এসে আখেরি জামানার নারীকুলের জননীকে শেষবারের মতো দেখলেন আর কান্নায় ভেঙে পড়লেন।